সেটা আমরা সুন্নাহ মোতাবেক তাবলীগ কিভাবে করব?
তাবলীগ করবেন এক হাতে কোরআন আর এক হাতে হাদিস, আর সাহাবা কেরামদের তরিকা, এইটাই নিয়ে তাবলীগ করবেন। তাবলীগ মানে পৌঁছে দেওয়া। আল্লাহ কোরআনে বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তাবলীগ করে দাও যা নাযিল হয়েছে রবের পক্ষ থেকে। নাযিল হয়েছে কার পক্ষ থেকে? কোরআন এবং হাদিসে তাবলীগ করবেন। কিন্তু এমন একটি কিতাব যেই কিতাবটি আপনাদের মুরব্বীদের কাছে মোবারক কিতাব, আর সেই কিতাবে জাল জয়ীফ আর কিচ্ছা কাহিনী, স্বপ্নের ধর্ম আর কত কি, হ্যাঁ জালিয়াতি, আর তার প্রচার প্রসার করবেন, এটার নাম তাবলীগ না। না, এটা তাবলীগ হচ্ছে মানুষের তৈরি করা তাবলীগ, সেটা ভারতীয় তাবলীগ, সেই ভারত থেকে অন্য জায়গায় পাচার হয়েছে। আর যেটি ইসলামের তাবলীগ সেটা হচ্ছে ওহির তাবলীগ করতে হবে। তো ওহির তাবলীগ তো এটা কি হচ্ছে? তাবলীগ মানে পৌঁছে দেওয়া। আমি পৌঁছাইতে আসিনি দামাম থেকে, হ্যাঁ আপনাদের কাছে পৌঁছে দিলাম না, তৌহিদের কথা পৌঁছে দিলাম, সুন্নতের কথা পৌঁছে দিলাম, শিরক বেদাতের কথা পৌঁছে দিলাম, জি যতটুকু পারলাম এই সময়ে পৌঁছে দিলাম। যারা এখানে আছেন ভাইরা ওলামা এখানে আছেন, তারা আপনাদের কাছে পৌঁছাতে আছেন। এইটা হচ্ছে কোরআন সুন্নাহর কথা যারা পৌঁছায় সেই তবলিগের সাথে জড়িত হবেন। আর সেটা তাবলীগ মানে পৌঁছানো, পৌঁছাইতে হবে আল্লাহর কথা, রসুলের কথা, অন্য কারো কথা নয়। জি।
জাযাকাল্লাহু।